আসসালামু আলাইকুম, Afiya Jannat চ্যানেল থেকে আমি জান্নাতুন নিসা, আর এই হচ্ছে আমার মেয়ে। আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আছি ভালো। আবার চললাম নতুন একটা ভিডিও নিয়ে। একটু দুষ্টুমি করতেছিলাম মেয়ের সঙ্গে, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে হচ্ছে বাবা আসবে দুপুরের দিকে, খাওয়া দাওয়া করবে আমার বাসায়। আর এইখানে আমি ঘর দৌড় গোছগাছ করছি, আমার মেয়েকে রেডি করে দিয়েছি। এখানে
হ্যাঁ পড়ে গেছে,
ঘড়িটা পড়ে গেছে দেখা বলতেছে পড়ে গেছে। দেখেন কি পাকা পাকা কথা বলে।
আয়না দেখবে না? আয়না দেখছো? আয়নার মধ্যে কারে দেখা যায়? আয়নার ভিতরে কারে দেখা যায়? আপি।
আয়না দেখতে খুব পছন্দ করে।
আরে মাথায় চুল নাই, চুল আঁচড়াইতেছে
একা একা থাকে তো, মানে যা ইচ্ছে তাই করে। মানে আমার এত একটা বিরক্তি করে না, দুষ্টামি করে, খেলা করে।
পাগল।
যখন ক্ষুধা লাগে শুধু তখনই কান্না করে। এমনি অন্য বাচ্চাদের তুলনায় আলহামদুলিল্লাহ আমার বাচ্চা অনেক ভালো আছে। গাইস, আমি নতুন ব্লগার। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।
এদিকে আসো, এখানে তো আলু। এদিকে আসো আম্মু, আসো। হাই দাও, এই যে হাই। উঠো উঠো, বসতে হয় না এভাবে, এভাবে বসলে পচা দেখা যায়। এই যে ওই অর্ধেকটার সঙ্গে এখানে এখানে হেলানতে দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ উঠো, উঠে দাঁড়াও, এমনি হেললে দাঁড়াও। হ্যাঁ এই তো, এবার পাপ্পা দাও, ওইখানে দাঁড়ায়, ওইখানে দাঁড়ায়, এখানে দাঁড়ায়, এইভাবে। এই যে এবার পাপ্পা দাও। না বসো না, দাঁড়াও দাঁড়াও, উঠো। এবার পাপ্পা দাও, হাই দাও, টাটা টাটা দাও। না পাপ্পা দাও, ডাক দাও আন্নি, নানুকে ডাক দাও, নানু। মামাকে ডাক দাও, মামা। মিমিকে ডাক দাও, মিমি। পচা মা খালি লড়ে। আরে তোমার তুমি কি দেখতে পারবা?
ঘর দোর গোছ গাছের শেষ, এই যে আমার মেয়েকে গোসল করে ফ্রেশ করে রেখেছি। কিছুক্ষণ পরে আমার আব্বু আসবে। বাবাকে বলছি বাবা আজকে আমাদের বাসায় খাওয়া দাওয়া করেন। বাবা একটু বাইরে গেছে, কিছুক্ষণ পরে আসবে। আমি এবার নামাজ পড়বো, ওয়েট করতেছি। মেয়েটাকে নিয়ে একটু দুষ্টুমি করতেছি।
এই এই কই রে,
একা ঘরে থাকে তো
ধরে ফেলেছি। উঠো উঠো আম্মু, ময়লা আক্কা আক্কা উঠো।
একটু দুষ্টু করে।
কি করতেছো তুমি? আগুন।
একটু খেলা করো তো, কুতকুত খেলো তো আম্মু, কুতকুত খেলো তো, কুতকুত খেলো, ডান্স করো, একটু ডান্স করো। দেখো তো কে আসছে।
কেউ একটু দরজা নক করলেই এইভাবে চিকন মারে দৌড় দেয়, দেখেন কি করে। ও আমার বাবা আসছে, আব্বু আসছে, দাঁড়া তোমার নানা আসছে মা। আমার বাবা আমার বাসার পাশের বাসায় থাকে, মাঝে মাঝে আসে। দেখেন চিপসগুলো পেয়ে কত খুশি হয়েছে, কিছু না কিছু নিয়েই আসে, তারপরে কি খুশি হয়। নানার দেখলে বেশি খুশি হয় ও, মনে হয় যে ওর নানাকে আর ওর বাবাকে দেখলে ও বেশি খুশি হয় আর কি। আমি তো আর একটা বেশি কথা বলি না এই সময়ের জন্য, মানে একা একা খেলা করে। আমার মেয়েটা মাঝে দেখতে খুব শান্তশিষ্ট, অন্য বাচ্চাদের তুলনায় আমি মনে করি আমার বাচ্চা মাসে অনেক শান্তশিষ্ট।
তো তুমি থাকো, হ্যাঁ আমি নামাজ পড়ে পড়ে আসি।
আর হলো আমি একা।